যুব মোর্চা শান্তিরবাজার মণ্ডলের সভাপতির বিরুদ্ধে পশ্চিম আগরতলা থানায় মামলা দায়ের কংগ্রেসের। মঙ্গলবার কংগ্রেস কর্মী সমর্থকরা পশ্চিম আগরতলা থানায় গিয়ে যুব মোর্চা শান্তিরবাজার মণ্ডলের সভাপতি রামপ্রসাদ শীলের বিরুদ্ধে মামলা দায়ের করেন। পশ্চিম আগরতলা থানার ওসির মাধ্যমে তারা শান্তিরবাজার থানায় মামলা দায়ের করেন। এদিন মামলা দায়ের করার সময় উপস্থিত ছিলেন যুব কংগ্রেস নেতৃত্ব রাখু দাস। তিনি জানান, 7 সেপ্টেম্বর শান্তিবাজারে যুব মোর্চা শান্তিরবাজার মণ্ডলের সভাপতি রামপ্রসাদ শীলের নেতৃত্বে একটি প্রতিবাদ মিছিল সংঘটিত করা হয়। সেই মিছিলে অসাংবিধানিক কিছু স্লোগান দেওয়া হয়েছে। তাই রামপ্রসাদ শীল সহ এই মিছিলের নেতৃত্বে যারা ছিল তাদের নামে পশ্চিম আগরতলা থানার ওসির মাধ্যমে শান্তিরবাজার থানায় মামলা দায়ের করা হয়েছে।
ওনারা পাবলিক রোডে প্রোটেস্ট করতে গিয়ে প্রোটেস্ট র্যালি বের করে ওনারা যে অসাংবিধানিক স্লোগান দিয়েছেন, ওনারা বলেছেন যে কংগ্রেসের চামড়া তুলে নেব আমরা, কংগ্রেসের গালে গালে জুতা মারো তালে তালে। এই শব্দগুলো অসাংবিধানিক এবং এটা শুধু অসাংবিধানিক শব্দ নয়, এটা ক্রাইমও। এবং এই রাজ্যের শান্তির পরিবেশকে বিনষ্ট করার জন্য এই ধরনের অপদার্থ নেতৃত্ব, সকল নেতারা এই ধরনের উস্কানিমূলক স্লোগান দিয়ে থাকেন। আমরা শান্তিরবাজার পুলিশ স্টেশনে, before the OC in charge, officer in charge, Santirbazar police station, আমরা আজকে এফআইআর লজ করেছি রামপ্রসাদ শীলের এগেনস্টে এবং অন্যান্য মিসক্রিয়েন্ট যারা এই প্রটেস্ট র্যালিটা অর্গানাইজ করেছে।